হচ্ছে আমি ক্ষুব্ধ, আমি দুঃখিত যে আমার লোকগুলোকে এত ঘুরিয়েছে, এবং আমি বিশ্বাস করি 25%, 20-25% লোক ফাইনালি ফিরে গেছে। কিন্তু তার থেকে বেশি দুর্ভাগ্যের সেটা যেটা তোমরা যদি একটু বিচার করে দেখতে, যে বেশ কিছু মানুষ যদি রাজনৈতিকভাবে হয় তাহলে আমার লাভটা কোন দিকে? লাভটা হচ্ছে এখানে যারা এসছে সবাই বিজেপিকে ভোট দেবে না, এখানে যেমন বিজেপি আছে তেমন তৃণমূল আছে এবং বহু ফ্লোটিং ভোটার আছে যারা এখন পাঁচিলের ওপর বসে ভাবছে এই নির্বাচনে আদৌ আর মমতাদিকে আরেকবার ভোট দেওয়া যায় কিনা। তাদের একটা বড় অংশ কনফার্ম করবে যে না, ভোট দেওয়া যায় না। এই সরকারের মুখ পোড়াতে আমি পুলিশকে তো এই জন্য ধন্যবাদ দেব যে মানুষের ভোট তারা বিজেপির দিকে কনভার্ট করছে। এই সরকারের মুখ পোড়াতে আমার যেটা মনে হয়, যেখানে পুলিশ আছে সেখানে আর অন্য কাউকে লাগবে না, অন্য কাউকে লাগতে পারে না। এরকম দায়িত্ব নিয়ে অপদার্থতা আমি নিজেদের তুলে ধরা, এই পুজোয় মহিষাসুর আর কিন্তু অসুর হিসেবে চিহ্নিত নয়।
না, ব্যক্তিগত আক্রমণ করবেন না কাউকে, ব্যক্তিগত আক্রমণ শুধু করবেন না কাউকে।
সমাজের কাছে এই পুজোয় হচ্ছে পুলিশ আসুর, এইটা লোকের বক্তব্য চলছে বাজারে।
সজল ঘোষের কাছে যাব। সজল ঘোষ এই মুহূর্তে রয়েছেন। সজলদা, নির্দিষ্টভাবে প্রথমেই কংগ্রাচুলেশনস, এত বড় একটি জয়, ওয়ার্ল্ড কাপ জেতার মতন একটা জয়। মানে আমি এটা বারবার বলি, মানে আমি কারোর নাম বলছি না, কিন্তু যে নেতারা পুলিশকে পাশে নিয়ে, কর্পোরেশনকে পাশে নিয়ে, সিস্টেমকে পাশে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পাশে নিয়ে যে অর্গানাইজ করছেন এই স্কেলের পুজো, এবং সবটা বিপক্ষে, এবং তাও দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করেই পুজো করা, মানুষের জয়, ভারতের জয়, এটা আপনি সেলিব্রেট করে দেখালেন, কিরকম লাগছে? Man of the match Sajal Ghosh, মুখটা গমরা কেন?
না, আমি ওইভাবে আমি বিচার করতে চাই না ময়ূখ।
মুখটা গোমরা কেন?
হ্যাঁ, আমি প্রথমেই বিজয়ার শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে এবং রিপাবলিক পরিবারকে এবং তোমাদের মাধ্যমে যারা দেখছে সারা বিশ্বে তাদের প্রত্যেককে। দেখো, জয়ী বিজয়ী ব্যাপারটা আসলো কেন?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে পুজোর খুঁটি পুজোর আগে থেকে পুজো নিয়ে যখন আমরাও ভাবনা চিন্তা শুরু করিনি, তখন থেকে পুজোয় কিভাবে, মানে আমরা তো খুঁটি পুজোয় খুঁটি প্রথম বাঁশটা পুঁতি, পুলিশ তার আগে বাঁশ দেওয়া শুরু করেছে আমায় চিঠি দিয়ে দিয়ে। প্রত্যেকটা প্রতি মাসে একটা করে চিঠি দিয়েছে। রাত্রির কোন চিঠিটা মনে নেই, আমি দেখাতে পারি কারণ ডকুমেন্ট আছে। হ্যাঁ, রাত্রির 12:30টার সময় বাড়িতে এসে বেল মেরে চিঠি দিয়ে গেছে। এই যে অসহযোগিতা নয়, এটা যে ষড়যন্ত্র, লোকে কমপ্লেন করছে, এটা তো মিথ্যে নয়। একাধিক জায়গায় তোমরা আজকে বেরোলেও দেখতে পাবে, শিয়ালদা থেকে লোককে Brabourne Road, Mohammad Ali Park, Central Avenue ঘুরিয়ে লোককে আবার শিয়ালদায় নিয়ে আসা হচ্ছে। এবং পুরোটা এই একটা 10-15 ফুটের সাইড রাস্তা, ট্রাম লাইন, এর মাঝে যতটুকু রাস্তা হয় তার মধ্যে দিয়ে মানুষকে ঘোরাচ্ছে। এটা কারণটা কি ময়ূখ? এতে করে সামগ্রিক পুজোর লোকসান হয়েছে। কারণ আমার পুজোর নয়, আমার পুজোয় একটা লোক সারা রাতে 4টে ঠাকুর দেখতো, সে একটাই ঠাকুর দেখেছে, আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের দেখেছে।
সামগ্রিক পুজোর লোকসান হয়েছে মানে?
বাকি জায়গায় এই যাদের তুমি নাম বললে তাদের ঠাকুরও দেখার পরবর্তীকালে হয়তো পরিকল্পনা ছিল, তারা দেখতে পেল না। এক, মমতা ব্যানার্জি যে অর্থনীতির কথা বলেন, সেই অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার যদি তুমি আমায় রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে দেখতে বলো ময়ূখ, এর একটা আমি কিন্তু বোথ সাইড দেখতে পাই, টাকার এদিকটা ওদিকটা দুদিকটা বলছি। একটা হচ্ছে আমি ক্ষুব্ধ, আমি দুঃখিত যে আমার লোকগুলোকে এত ঘুরিয়েছে, এবং আমি বিশ্বাস করি 25%, 20-25% লোক ফাইনালি ফিরে গেছে। কিন্তু তার থেকে বেশি দুর্ভাগ্যের সেটা যেটা তোমরা যদি একটু বিচার করে দেখতে, যে বেশ কিছু মানুষ যদি রাজনৈতিকভাবে হয় তাহলে আমার লাভটা কোন দিকে? লাভটা হচ্ছে এখানে যারা এসছে সবাই বিজেপিকে ভোট দেবে না, এখানে যেমন বিজেপি আছে তেমন তৃণমূল আছে, এবং বহু ফ্লোটিং ভোটার আছে যারা এখন পাঁচিলের ওপর বসে ভাবছে এই নির্বাচনে আদৌ আর মমতাদিকে আরেকবার ভোট দেওয়া যায় কিনা। তাদের একটা বড় অংশ কনফার্ম করবে যে না, ভোট দেওয়া যায় না। এই সরকারের মুখ পোড়াতে আমি পুলিশকে তো এই জন্য ধন্যবাদ দেব যে মানুষের ভোট তারা বিজেপির দিকে কনভার্ট করছে। এই সরকারের মুখ পোড়াতে আমার যেটা মনে হয়, যেখানে পুলিশ আছে সেখানে আর অন্য কাউকে লাগবে না, অন্য কাউকে লাগতে পারে না।
এরকম দায়িত্ব নিয়ে অপদার্থতা আমি নিজেদের তুলে ধরা, এই পুজোয় মহিষাসুর আর কিন্তু অসুর হিসেবে চিহ্নিত নয়।
না, ব্যক্তিগত আক্রমণ করবেন না কাউকে, ব্যক্তিগত আক্রমণ শুধু করবেন না কাউকে।
সমাজের কাছে এই পুজোয় হচ্ছে পুলিশ আসুর, এইটা লোকের বক্তব্য চলছে বাজারে। আরে হ্যাঁ, হয়রান তো শুধু আমার লোকেদের করেনি। মোহাম্মদ আলী পার্কে মমতাদির ছবি লাগানো পুজো কেন বন্ধ হলো? কেন দেশপ্রিয় পার্ক ক্ষুব্ধ হলো? সারা কলকাতা একটা অপদার্থতার নজির রেখেছে। এরা নাকি কুম্ভ মেলা নিয়ে কথা বলে, একটা পুজোর মেলা সামলাতে পারে না, কুম্ভ মেলার কথা বলে এরা।
ঠিক ঠিক। সজলদা, আপনি একটু একটু থাকুন আমাদের সঙ্গে। আমি রুদ্রনীল ঘোষ, অনেকেই হয়তো জানেন রুদ্রনীল ঘোষ যে অপারেশন সিঁদুরের যে থিমটা যে দেখছেন, রুদ্রনীল ঘোষ এবং অরিত্র দত্ত বণিক দুজনেই একেবারে যেহেতু আমাদের খুব কাছের মানুষ, অনিন্দদাও রয়েছেন এই মুহূর্তে। অনিন্দ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।